Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা স্ট্যাটিক জিকের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার স্ট্যাটিক জিকের ভিডিও টপিক হলো বিভিন্ন ক্ষেত্রে প্রথম বাঙালি পুরুষ। বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে জ্ঞানপীঠ পুরস্কার জয়ী প্রথম বাঙালিকে, অথবা ভারতরত্ন জয়ী প্রথম বাঙালিকে, অথবা কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি অধ্যক্ষ কে ছিলেন। বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, আমার Static Gk ভিডিওটা অবশ্যই তোমরা মন দিয়ে দেখতে থাকো। বন্ধুরা, বিভিন্ন ক্ষেত্রে প্রথম বাঙালি পুরুষ এই টপিক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, নোবেল জয়ী প্রথম বাঙালি কে? উত্তরটা হবে নোবেল জয়ী প্রথম বাঙালি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে প্রথম বাঙালি হিসেবে নোবেল পেয়েছিলেন সাহিত্যে। এর পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, এশিয়ার মধ্যে সাহিত্যে নোবেল প্রথম পেয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য প্রথম ভারতীয় হিসাবে নোবেল পুরস্কার পেয়েছিলেন। নেক্সট প্রশ্ন, যে জ্ঞানপীঠ পুরস্কার জয়ী প্রথম বাঙালি কে? উত্তরটা হবে জ্ঞানপীঠ পুরস্কার জয়ী প্রথম বাঙালি হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, 1966 সালে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার গণদেবতা উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পান। নেক্সট প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের প্রথম বাঙালি মেয়র কে ছিলেন? উত্তরটা হবে কলকাতা কর্পোরেশনের প্রথম বাঙালি মেয়র ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। নেক্সট প্রশ্ন, প্রথম বাঙালি আইসিএস কে? উত্তরটা হবে প্রথম বাঙালি আইসিএস হলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, আইসিএস ডিগ্রি পদত্যাগকারী প্রথম বাঙালি কে? উত্তরটা হবে আইসিএস ডিগ্রি পদত্যাগকারী প্রথম বাঙালি হলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। নেক্সট প্রশ্ন, যে ইংল্যান্ড যাত্রাকারী প্রথম বাঙালি কে? উত্তরটা হবে ইংল্যান্ড যাত্রাকারী প্রথম বাঙালি হলেন রাজা রামমোহন রায়। নেক্সট প্রশ্ন, অস্কার জয়ী প্রথম বাঙালি কে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে অস্কার জয়ী প্রথম বাঙালি হলেন সত্যজিৎ রায়। নেক্সট প্রশ্ন, ভারতরত্ন জয়ী প্রথম বাঙালি কে? উত্তরটা হবে ভারতরত্ন জয়ী প্রথম বাঙালি হলেন ডক্টর বিধানচন্দ্র রায়। নেক্সট প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাধ্যক্ষ কে ছিলেন? উত্তরটা হবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপ অধ্যক্ষ ছিলেন গুরুদাস বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, প্রথম বাঙালি শহীদ কে ছিলেন? উত্তরটা হবে প্রথম বাঙালি শহীদ ছিলেন ক্ষুদিরাম বসু। নেক্সট প্রশ্ন, প্রথম বাঙালি সাংবাদিক কে ছিলেন? উত্তরটা হবে প্রথম বাঙালি সাংবাদিক ছিলেন গঙ্গাকিশোর ভট্টাচার্য।
নেক্সট প্রশ্ন, প্রথম বাঙালি রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তরটা হবে প্রথম বাঙালি রাষ্ট্রপতি হলেন প্রণব মুখোপাধ্যায়। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লে লিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে ভিডিওগুলো। নেক্সট প্রশ্ন, প্রথম বাঙালি ক্রিকেটের ক্যাপ্টেন কে? উত্তরটা হবে প্রথম বাঙালি হিসেবে ক্রিকেটের ক্যাপ্টেন ছিলেন সৌরভ গাঙ্গুলি। নেক্সট প্রশ্ন, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রথম বাঙালি নির্বাচন কমিশনার কে? উত্তরটা হবে প্রথম বাঙালি নির্বাচন কমিশনার হলেন সুকুমার সেন। নেক্সট প্রশ্ন, ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম বাঙালি কে? উত্তরটা হবে ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম বাঙালি হলেন মিহির সেন। নেক্সট প্রশ্ন, প্রথম বাঙালি ব্যারিস্টার কে? উত্তরটা হবে প্রথম বাঙালি ব্যারিস্টার হলেন জ্ঞানেন্দ্রমোহন বসু। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম বাঙালি বিচারপতি কে? উত্তরটা হবে সুপ্রিম কোর্টের প্রথম বাঙালি বিচারপতি হলেন বিজন কুমার মুখোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, প্রথম বাঙালি এয়ার চিফ মার্শাল কে? উত্তরটা হবে প্রথম বাঙালি এয়ার চিফ মার্শাল হলেন সুব্রত মুখোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, হাইকোর্টের প্রথম বাঙালি বিচারপতি কে ছিলেন? উত্তরটা হবে হাইকোর্টের প্রথম বাঙালি বিচারপতি ছিলেন স্যার রমেশচন্দ্র মিত্র। নেক্সট প্রশ্ন, প্রথম বাঙালি ইঞ্জিনিয়ার কে? উত্তরটা হবে প্রথম বাঙালি হিসেবে ইঞ্জিনিয়ার ছিলেন নীলমণি দত্ত। নেক্সট প্রশ্ন, বন্ধুরা বিভিন্ন ক্ষেত্রে প্রথম বাঙালি পুরুষ, এই টপিক থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা, যে নাইট উপাধি জয়ী প্রথম বাঙালি কে? উত্তরটা হবে নাইট উপাধি জয়ী প্রথম বাঙালি হলেন চন্দ্রমাধব ঘোষ। এর পাশাপাশি তোমাদের আমি আর একটা প্রশ্ন বলে রাখি যে নাইট উপাধি পদত্যাগকারী প্রথম বাঙালি। উত্তরটা হবে যে নাইট উপাধি পদত্যাগকারী প্রথম বাঙালি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এর পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 1919 সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে ব্রিটিশের দেওয়া নাইট উপাধি তিনি ত্যাগ করেছেন। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।